है तेरा सोने जैसे बाल, एक तू ही धनवान है गोरी, बाकी सब कंगाल। एक तू ही धनवान है गोरी, बाकी सब कंगाल। जिस रास्ते से तू गुजरे वो फूलों से भग जाए, जिस रास्ते से तू गुजरे वो फूलों से भर जाए, तेरे प्यार की कोमल वहाँ सोते भाग जगाए, जो पत्थर छू ले गोरी तू वो है बन जाए, तू जिसको मिल जाए वो है, तू जिसको मिल जाए वो हो जाए मालामाल। एक तू ही धनवान है गोरी, बाकी सब कंगाल। चांदी जैसे रंग है तेरा, सोने जैसे बाल, एक तू ही धनवान है गोरी, बाकी सब कंगाल। जो बेरंग हो उस पर क्या क्या रंग जमाते लो, जो बेरंग है उस पर क्या क्या रंग जमाते लो, तू नादाना जाने कैसे रूप ले लो, नजरे भर भर देखे तुझको आते जाते लोग। सबेली रानी थोड़ा हाय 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 हाय, सबेली रानी थोड़ा घूंघट और निकाल, एक ही तू ही धनवान है गोरी, बाकी सब कंगाल। चांदी जैसे रंग है तेरा, सोने जैसे बाल, एक ही तू ही धनवान है गोरी, बाकी सब कंगाल। कनक घटा कलिया और तेरे साभे तेरे रो, कनक घटा कलिया और तेरे साभे तेरे रो, फजले हो ही गीत हो मेरी सबे में तेरा रूप, तू ही चमकती रहे हमेशा तेरे हुस्न की धूप, तुझे नजर ना लागे किसी की, हाय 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 हाय, तुझे नजर ना लागे किसी की, जिए हजारों साल, एक ही तू ही धनवान है गोरी, बाकी सब कंगाल। चांदी जैसे रंग है तेरा, सोने जैसे बाल, एक ही तू ही धनवान है गोरी, बाकी सब कंगाल। एक ही तू ही धनवान है गोरी, बाकी सब कंगाल। एक ही तू ही धनवान है गोरी, बाकी सब कंगाल।
এই জীবন বৃথা বন্ধু, এই জীবন অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। তোকে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে। আমি পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু, এত ব্যথা দিলে।
রামবাবু নেতা
জিন্দা থাকতে না ডাকিলেও, জিন্দা থাকতে না ডাকিলেও মইরা গেলে যাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো।
যান, চলো লাইনে যান। হ্যাঁ,
মাহবুব ভেবে বলে মায়ের কোলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা বন্ধু, সংসারেতে জ্বালা। মাহবুব ভেবে বলে মায়ের কোলি ভালা, মায়ের কোল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা বন্ধু, সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই বালা, জগতের সবাই বালা, তাগই বুকে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। হ্যালো হ্যালো, লাইনটা কেটে গেল হো।
তাকান আমার দিকে তাকান।
সঙ্গী ভেবে তারে আমি নিয়েছি নিজের ঠিকানা। বলি বলি করে সময় যে গেল, আর কিছু বলা হলো না। মন ভোলানো তার মিষ্টি কথা, দিনের আলো রাখলে তোমায় লাগে আরো ভালো। কি চলেছে একা পথে। লাগে ভালো। ও টাঙ্গিওয়ালি রাগ করো খালি, চাবুক রেখে আমার হাতে ধরো, লাগে ভালো। একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। কি চলেছে একা পথে, এই সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো। কি চলেছে একা পথে।
আজকের দিন আয়োজন।
এত এত প্লিজ।
ওকে, রামদাস ঘরামী, আমি ওনাকে তারপরে ডেকে নিচ্ছি। উনি একজন সাধারণ মানুষ, আমাদের চেয়ে উনি অতি সাধারণ, কিছুই জানে না আজকের এই অনুষ্ঠানের ব্যাপারে, তারপরেও যদি কিছু বলে আর কি।
Thank you, thank you.
রামদাস ঘরামি, তালিয়া।
নমস্কার সবাইকে। সত্যিকারে আজকে খুব ভালো লাগতেছে। আমরা একদম দেশে যেভাবে গ্রামের পরিবেশে বাড়ির আশপাশের লোকজন ডাইকে ছোটখাটো আমরা আনন্দ উৎসব করতাম। আমরা ছোটবেলায় দেখেছি আমার বাড়ির পাশে আমার এক চাচি যখন ইলিশ মাছ নিয়ে আসতো, তখন আমাদেরকে ডাইকে নিয়ে এক পিস ইলিশ মাছ দিত আমাদের ঘরে, আর সেটা আমরা যে ভাগ কইরা খাইতাম, তার যে একটা আনন্দ বা টেস্ট, সেটা আসলে ভোলার মতন না। তবে আজকের এখানে আমরা এই যে কয়েকজন মানুষ আসছি, আমাদের আরো অনেক মানুষকে বলা ছিল, তারাও অনুষ্ঠানে, কিছু অনুষ্ঠানে ব্যস্ত, তারাও বলছে এখনো আসবে। তো সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত ভালো লাগতেছে যে আজকের আমরা সবাই মিলেমিশে, আজকের কিন্তু কোনো সংগঠন বা কোনো বিষয় কোনো অনুষ্ঠান না। আমরা নদীতে মাছ ধরি, আমার সাথে অনেক সময় শাহ মাহবুব ভাই যায় মাছ ধরায়, অনেক সময় অপুদা যায় মাছ ধরায়, কৃষ্ণদায় যায়। আমাদের সাথে একদিন আমার একজন অনেক প্রাণের মানুষ, আমাদের একজন মুক্তিযোদ্ধা, চ্যানেল আইর সিও, আমাদের রাশেদ ভাইকেও আমি একদিন নিতে পারছিলাম, এটা আমার জন্য অত্যন্ত আনন্দের। এবং আমরা আশাবাদী যে আমরা সবাইকে, শুধু শীতাংশদাই আমার সাথে মাছ ধরতে যায় নাই, আমি আশা করি যে শীতাংশদাও আমি একদিন মাছ ধরতে এই বছর না হলেও আগামী বছর নিয়ে যাব। তো আজকে আমরা একটু সেই যে নদীতে মাছ ধরা, সেই মাছ দিয়ে আমরা কয়েকজন মানুষ এখানে বসে আমরা একটু মাছ, একটু নিজস্ব ঘরের রান্না, আমাদের এই মাছগুলা আজকে অত্যন্ত কষ্ট করে অপুদা রান্না করেছে কথা রেস্টুরেন্ট থেকে। এবং আমি সাথে সাথে অপুদাকে বললাম আমরা খাসির মাংস আনবো না হাঁসের মাংস আনবো। পরবর্তীতে খাসির মাংস আনার কথা ছিল, আমরা একটু হাঁসের মাংস নিজে হাতে পরিষ্কার করে রান্না করে নিয়ে আসি। এই যে রান্না করে নিয়ে আসার আনন্দ এবং সবাই মিলে খাইলাম, এর থেকে আর মানে পাওয়ার কিছু থাকে না।
একদম তাই না? স্বাদ কেমন ছিল গাইস?
না, এই জন্য আমরা যে নিজের হাতে রান্না করে নিজে সবাই মিলে খাচ্ছি, এটা অত্যন্ত আমি আমার কাছে আমি নিজে গর্বিত এবং আমার খুব ভালো লাগছে যে আমি রান্না করছি, আপনারা ভালো লাগুক আর না লাগুক আপনারা খাইছেন, না আপনারা খাইছেন।
অসাধারণ।
আমি জানি হয়তো অনেকে এখানে বসে ভালো বলবেন, বাইরে দিয়া বলবেন লবণটা একটু কম ছিল, হ্যাঁ, বা মরিচটা একটু বেশি ছিল, হটে বা, কারণ আমরা ছেলে মানুষ। আমেরিকাতে যদি আমরা যারা আমেরিকাতে বউ বাচ্চা পরে নিয়ে এসে, যারা আমরা প্রথমে যারা ব্যাচেলার ছিলাম, আমরা সবাই রান্না করতে কম বেশি জানি, কিন্তু আমাদের যখন মেয়েরা এই দেশে আসে তারপরে আমাদের রান্নার কোনো দাম থাকে না, হ্যাঁ, এদের আমাদের কোনো দাম থাকে না।
না না, অবশ্যই আছে।
তারপরও ওই যে একটা কথা আছে যে আমরা অস্ত্র জমা দিলেও ট্রেনিং জমা দেইনি, আমাদের রান্না আমরা হয়তো ভুলি নাই, ভালো রান্ধি আর মন্দ রান্ধি। হ্যাঁ, এনিওয়ে আজকে জানেন আমরা ঢাকা ক্লাবে দুর্গাপূজা করেছি। ধর্ম বর্ণ নির্বিশেষে এই দুর্গাপূজায় আমাদের যারা মুসলিম ভাই ছিল তারা অনেক ডোনেশন দিয়ে হেল্প করেছেন এবং আমরা মিলিতভাবে এই পূজাটা সম্পূর্ণ করেছি। পূজার পরে আমাদের বড় একটা অনুষ্ঠান করার কথা ছিল, সেটা আমরা করতে পারি নাই বা করি নাই, একের পর এক অনুষ্ঠান। তারপরে যখন মাছ ধরা হলো, মাছ ধরার পরে আমরা সবাই মিলে, আমি সবাইকে বললাম আসেন একদিন আমরা বসে এক জায়গায় কিছু মাছ মাইরা খাওয়া দাওয়া হোক। তাই সবাই সম্মতি জানালে আজকে আমরা সেই মাছ ধরে আমরা একটু সবাই মিলে খাওয়া দাওয়া করছি, আমাদের ভালো লাগছে। এবং আজকে আমাদের একটি বোন যে আমাদের সাথে সব সময়ের জন্য, আমরা যখন অনুষ্ঠান করি সে আসতে না পারলেও আমাদের পিছন থেকে সব সময়ের জন্য আমাদের সাহায্য গায়। আজকে জুস সেন্টারে আমাদের মানে কুইন্স প্যালেসে গতবারে দুর্গাপূজা করেছি, আমাদের $7,000 একটা মূর্তি, এটা অত্যন্ত ব্যয়বহুল। আপনারা জানেন নিউ ইয়র্ক সিটিতে $7,000 একটা মূর্তির দাম। সেই মূর্তিটা যখন কিনি তখন আমাদেরকে সে ডোনেশন করে। আমরা সেই সুমিতা বিশ্বাসের গত 2 দিন আগে বার্থডে ছিল, আমি আসলেই দূর থেকে উইশ করছি। আজকে আমরা সবাই উপস্থিত আছি, আমরা আজকে তার সেই বার্থডের কেকটা আপনাদের সামনে আমরা কাটতে চাই। আমি আজকে মঞ্চে সুমিতা বিশ্বাস এবং আমার ভাইগনা এবং আমার ভগ্নিপতি এখানে রয়েছেন, আমি তাদের তিনজনকে আসার জন্য, তৎসঙ্গে আমি শীতাংশুদাকেও আসার জন্য, মানে আমি দুই একজন, আমি বলবো ওদিকে বৌদি রয়েছে, বৌদি যদি একটু আসেন সুমিতার সাথে, আপনি একটু আসেন একটু, হ্যাঁ প্লিজ প্লিজ। আমরা একটু আমার এই বোনের যে দুদিন আগে বার্থডে ছিল, আজকে আমরা কেকটা কাটতে চাই। এবং আপনারা জানেন আমরা নিউ ইয়র্ক সিটিতে আমরা যখন একে অপরের সাথে মিলিত হয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে অনুষ্ঠানগুলো করি, আজকে আমাদের একটার পর একটা অনুষ্ঠান যাচ্ছে। কখনো আমাদের এই সমাজে আমরা অনুষ্ঠান করি, শাহ মাহবুব ভাই সবসময়ের জন্য আমাদের পাশে থাকে, আমাদের আইসা যেভাবে সাপোর্ট দেয়, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের। আমাদের পক্ষ থেকে শাহ মাহবুব ভাইকে অসংখ্য ধন্যবাদ। এবং সবাই সব সময়ের জন্য আমি যখন যে কাজে যে সময় যে প্রান্তে বসে শাহ মাহবুব ভাইকে ডাক দিই, আমাদের পাশে এসে দাঁড়ায়। তৎসঙ্গে অনেকেই আজকে উপস্থিত হতে পারে নাই, কৃষ্ণা দিদিও আমাদের পাশে, রাজীব থেকে শুরু করে যারা এই নিউ ইয়র্ক সিটিতে গান বাজনা করে, প্রতিটা মানুষ আমাদের পয়সার কথা, পয়সা তারা অন্য জায়গায় গান করতে গেলে তাদের অনেক ডিমান্ড থাকে, কিন্তু আমাদের কাছে এসে কখনো কোনো সময় পয়সার ব্যাপারে কোনো দিন বলে নাই। আমরা টাকা দেই না দেই আমাদের পাশে এসে থাকে। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে এই নিউ ইয়র্কের যারা শিল্পী রয়েছে তাদেরকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। এবং আমরা এই প্রবাসে আমার সাথে যেদিন ধইরা আমাদের এই প্রবাসে যখন আমরা একের পর এক অনুষ্ঠান করি, কাজকর্ম করি, আমাদের সবসময়ের জন্য আমাদের সাথে একজন আমাদের থেকে বয়সে সিনিয়র হইল, তার যে মন মানসিকতা, তার সবসময়ের জন্য সমাজের জন্য কর্মকাণ্ড আমাদের রাশেদ ভাই সবার সাথে চলে। এই মানুষটা এত ভালো মনের মানুষ, সব সময়ের জন্য সাংস্কৃতিক মোনা, সমস্ত মানুষকে নিয়ে আমরা যারা এই নিউ ইয়র্কে বসবাস করি সবাইকে নিয়ে বড় বড় অনুষ্ঠান, কিছুদিন আগে দেখছেন জ্যাকসন আগে কত বড় একটা মেলা উপহার দিয়েছে। আবারও আমরা সবাই মিলিতভাবে আমাদের রাশেদ ভাইয়ের নেতৃত্বে শাহ আব্দুল করিমের যে আমরা একটা লোক অনুষ্ঠান করতেছি গুলশান প্যালেস ঢাকা ক্লাবে, এত বড় মঞ্চে, এত বড় ব্যয়বহুল জায়গায় এটা যে কোনো মানুষ অনুষ্ঠান করা সম্ভব না। তাই আগামী 15 তারিখে আমরা এই অনুষ্ঠানটা করতেছি। আমরা সবাইকে বলবো আজকে যারা এখানে রয়েছেন আমরা সবাই এখানে উপস্থিত থাকব। এখানে একটা অনুষ্ঠান করতে গেলে পার প্লেট $50 উপরে চার্জ করে, $70 থেকে $75 একজন মানুষের। কিন্তু আজকে রাশেদ ভাই বলেছে আমাদের এখানে এন্ট্রি ফি একদম ফ্রি, আমাদের এখানে কোনো ধরনের কোনো পেমেন্ট নাই। আসুন আমরা সবাই মিলে একত্রিত হয়ে 15 তারিখে আমাদের গুণী শিল্পী, আমাদের প্রবাসের নামি দামি শিল্পী, সেখানে আমাদের শাহ মাহবুব ভাই গান গাবে, তার সাথে আরও আরো ভালো ভালো শিল্পী রয়েছে। আমরা সবাই ওই দিনে উপস্থিত হয়ে এনজয় করব, সবাই মিলে আনন্দ করব। তাই আমি সবাইকে অনুরোধ করব, আমরা সবাই মিলিত হয়ে 15 তারিখে শাহ আব্দুল করিমের যে অনুষ্ঠানে আমরা নিউ ইয়র্ক এবং বাংলাদেশের যৌথ পরিচালনার শিল্পী নিয়ে আমরা সুন্দর এই অনুষ্ঠানটি করতেছি। আপনাদের সবার উপস্থিতি কামনা করছি। আমি সুমিতা বিশ্বাসকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আসেন প্লিজ দাদা, আমার বাইক দেখো।